আপনাকে আমি আবারও বলছি, ডায়মন্ড হারবারে আমরা কন্টেস্ট করছি, ISF কন্টেস্ট করছি।
একদিকে মোদি মমতা সভার, অপরদিকে এই মুহূর্তে যেদিকে নজর রাখবো, ডায়মন্ড হারবারে কি প্রার্থী দিতে চলেছে ISF? Abhishek বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী কি Nawshad সিদ্দিকী? তুঙ্গে নিয়ে জল্পনা, আজই প্রার্থীর নাম ঘোষণার সম্ভাবনা। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, বারবার করে এই কেন্দ্র নিয়ে ISF এর বক্তব্য সামনে এসেছে, তাহলে আজই কি সব পরিষ্কার হয়ে যেতে চলেছে?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি, ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে ISF চেয়ারম্যান Nawshad সিদ্দিকী তিনি বারবার বলছিলেন যে তিনি ডায়মন্ড হারবারে প্রার্থী হতে চান, তিনি দলকে সেটা জানিয়েছেন। তবে এই বিষয়ে দল চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। কিন্তু ISF এর তরফে যে প্রথম প্রার্থী তালিকা, যে 8খানা সিটের জন্য প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছিল, সেখানে কিন্তু ডায়মন্ড হারবারের নাম ছিল না। ডায়মন্ড হারবারের কেন্দ্রের ক্ষেত্রে সেক্ষেত্রে কোনো প্রার্থী দেয়নি ISF. এবং পরবর্তীকালে যেটা ISF এর তরফে বলা হয়েছিল যে এক্ষেত্রে তারা আলাপ আলোচনা করছে ওই কেন্দ্রটি নিয়ে। এবং যেটা আজকে Nawshad সিদ্দিকী জানিয়েছেন যে ডায়মন্ড হারবারের ক্ষেত্রে কিন্তু ISF প্রার্থী দিচ্ছে, তবে সেই প্রার্থী কে হবেন, Nawshad সিদ্দিকী নিজে হবেন না অন্য কাউকে প্রার্থী করা হবে, সেই বিষয়ে পরিষ্কার করে তিনি জানাননি। তিনি বলছেন আজকে যখন 7টার সময় দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ করা হবে তখন সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দলের পক্ষ থেকে জানানো হবে, কিন্তু ডায়মন্ড হারবার কেন্দ্রে ISF এর তরফে প্রার্থী দেওয়া হচ্ছে এমনটাই কিন্তু পরিষ্কার করেছেন Nawshad সিদ্দিকী।
সেক্ষেত্রেই প্রশ্ন উঠছে শ্রেয়সী, Nawshad সিদ্দিকী নিজেই কি দাঁড়াচ্ছেন ডায়মন্ড হারবার থেকে?
একেবারে দেখো, সেটাই সবথেকে বড় প্রশ্ন, যেখানে দেখা গেছে যে Nawshad সিদ্দিকী তিনি নিজে বারে বারে বলেছেন যে তিনি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াতে চান, কিন্তু Nawshad তিনি নিজে আজকে এই বিষয়টা স্পষ্ট করেননি যে তিনি ডায়মন্ড হারবারের প্রার্থী কিনা নাকি দলের অন্য কাউকে দেওয়া হবে। তবে তিনি যেটা বলছেন যে এক্ষেত্রে দলের তরফে যা সিদ্ধান্ত নেওয়া হবে সেটাই তিনি মেনে নেবেন, কিন্তু Nawshad সিদ্দিকী যেটা জানাচ্ছেন যে ডায়মন্ড হারবারের ক্ষেত্রে তারা এককভাবে, অর্থাৎ ISF এককভাবে প্রার্থী দিচ্ছে, এমনটা তিনি জানিয়েছেন।
ধন্যবাদ শ্রেয়সী। কথা বললাম আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে।
অবশ্যই শুধু ডায়মন্ড হারবার নয়, আমরা আরও যে সিটগুলোতে কন্টেস্ট করব, আমাদের দ্বিতীয় পর্যায়ে যে লিস্ট আসবে সেখানে ডায়মন্ড হারবারও আছে, আরও অনেক সিটের নাম আছে যেখানে আমরা আমাদের পার্টি মনোনীত প্রার্থীরা কন্টেস্ট করবে, তাদের নাম আজকে সন্ধ্যে 7টায় অ্যানাউন্স হবে। দেখুন, আমার দাঁড়ানোর বিষয়ে তো আগে জানিয়েছি, এখনও আছে, যেটা 7টার সময় ওটা ডিসক্লোজ করবে পার্টির পক্ষ থেকে। যারা সর্বোচ্চ আরও আছেন তারা প্রস্তুত নিচ্ছেন। তবে আপনাকে আমি আবারও বলছি, ডায়মন্ড হারবারে আমরা কন্টেস্ট করছি, ISF কন্টেস্ট করছে প্রার্থী। আমি আমার দিক থেকে বারবার আমি আমাদের পার্টিকে বলছি, সে পার্টির মধ্যে মতামত একাধিক উঠে আসছে, কিন্তু আমরা কন্টেস্ট করছি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ডায়মন্ড হারবার আমরা লড়াই করব। দেখুন, 4 লাখ 6 লাখ বা গোয়ারা আরবে সময় কথা বলবে। লেফট ফ্রন্ট কংগ্রেস তো চাইছেই না, লেফট ফ্রন্টের কিছু সদিচ্ছা থাকলেও সম্পূর্ণ হলো না। প্রয়োজনে আমরা আর প্রয়োজনীয় সময় আর নষ্ট করতে চাইছি না, সেই জন্য আমরা আমার যেহেতু কংগ্রেস লেফট ফ্রন্ট তারা ফেজ ওয়াইজ তাদের প্রার্থী কোনো ঘোষণা করে দিচ্ছে, আমরা নিজেকে অনেকটা সংযত রেখে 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 দেখছি যে আমাদের টাইমটা কিল হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা প্রার্থী ঘোষণা করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.